নিয়ে কিভাবে কথা বলবেন আরবিতে সে ব্যাপারে একটি দর্স। এক্ষেত্রে দুইজন ব্যক্তি কথা বলবে, একজন সামি আর একজন খালেদ। সামি বলল, আসসালামু আলাইকুম ইয়া খালেদ। খালেদ বলল, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কাইফা হালুক? সামি বলল, আলহামদুলিল্লাহ বিখাইর, মাশাআল্লাহ, কমিসুকাল ইয়াওমা জামিলুন। খালেদ বলল, নাম, ইন্নাহু হাদিয়াতুন মিন ওয়ালিদি, হ্যাঁ এটা আমার পিতা আমাকে গিফট করেছে। সামি জানতে চাইলো এটা কোথা থেকে কেনা হয়েছে। সামি বলল, মিন আইনা ইশতারাহু। খালেদ বলল, শহরের বড় মার্কেট থেকে কেনা হয়েছে। খালেদ, মিনাস সুকিল কাবীরি ফিল মাদিনা। সামি জানতে চাইলো, তুমি কি এই রং পছন্দ করো? হাল তুহিব্বু হাযাল লাউন? খালেদ বলল, হ্যাঁ আমি এই রংটা খুবই পছন্দ করি। নাম, উহিব্বুল লাউন আল আজরাকা কাসীরা। সামি বলল, ওয়া আনা কাযালিক, আমি এমনটাই পছন্দ করি। হাল তুহিব্বুল মালাবিসাল আনিকা, তুমি কি জাঁকজমকপূর্ণ পোশাক পছন্দ করো? খালেদ বলল, নাম, খাসাতান ফিল মুনাসাবাত, তবে বিশেষ দিনে, মিসলাল ঈদ, ঈদের মতো মতো। সামি বলল, আমি জুমার দিনে পোশাক পরতে পছন্দ করি। সামি, ওয়ানা উহিব্বু ইরতিদা আস-সাওবি ফি সালাতিল জুমুআহ। খালেদ বলল, হাযা রাই, এটা চমৎকার। আল মালাবিসুল আনিকা তু'তি শুউরান জাইয়িদা, যে জাঁকজমকপূর্ণ পোশাক এটা গুড ফিল দেয়। সামি বলল, সহিহ, শুকরান আল হাদিসিল জামিল। খালেদ বলল, আল আফ, ইলা লিকা।